সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত ছোট থেকে বড় সবারই সঙ্গী এই স্মার্টফোন। প্রয়োজনে অপ্রয়োজনে সে যে আমাদের দোসর বা সাথী হয়ে উঠেছে সে কথা বোধহয় আজকের আর কেউই অস্বীকার করবে না। এই স্মার্টফোনকে আমরা যত সহজে নিজেদের হাতের মুঠোয় ধরে রাখি, ততোধিক সহজে সে গোটা বিশ্বকে তার নিজের মধ্যে ধরে রাখে। যা চাই যখন চাই সঙ্গে সঙ্গে আমাদের সামনে হাজির করে স্মার্টফোন নামের এই ছোট্ট দৈত্যটি। এ যেন সেই আলাদিনের আশ্চর্য স্মার্টফোন, যা এখন ছোট থেকে বড় সবার হাতের মুঠোয়। গোল বাঁধে এখানেই। স্মার্টফোনের আসক্তি বর্তমানে বড় রকমের একটা সমস্যা। পরিবারে, সামাজিক পরিসরে, এমনকি কর্মক্ষেত্রেও বিশেষ সমস্যা হিসেবেই দেখা দিয়েছে। স্মার্টফোনের আসক্তি মানসিক অসুস্থতার একটা বিশেষ রূপ হিসেবেও ধারণা করা হচ্ছে। বন্ধুরা, যদি আপনাদের কারুর মনে হয়ে থাকে যে আপনি স্মার্টফোনে আসক্ত, তাহলে এখানে কিছু টিপস যা আপনাকে এই স্মার্টফোন ব্যবহারের আসক্তি বা নেশা থেকে মুক্ত হতে সাহায্য করবে। প্রথমত, প্রয়োজনীয় কথাবার্তার বাইরে স্মার্টফোনের সামাজিক যোগাযোগ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এইগুলোর সময়সীমা নির্দিষ্ট করুন। ধরা যাক এগুলোর ব্যবহার রাত্রে খাওয়ার পর 15 মিনিট। দ্বিতীয়ত, বাড়িতে কিছু এলাকা স্ক্রিন মুক্ত হিসাবে তৈরি করুন, যেখানে কেউই ট্যাবলেট বা স্মার্টফোন নিয়ে মেতে থাকতে পারবে না। তৃতীয়ত, আপনার অত্যন্ত প্রয়োজনীয় এবং শিগগিরই করতে হবে এমন কাজের তালিকা তৈরি করুন এবং সেটাকে কাগজে লিখে ফেলুন, আর সেই কাগজটি স্মার্টফোনের সাথে রেখে দিন। যখনই আপনি ফোনটি তুলবেন, সঙ্গে সঙ্গে আপনার চোখটি ওই কাগজের দিকে চলে যায় যাতে। চতুর্থত, অনলাইনের যে সমস্ত লেখালেখি সেইগুলোকে অফলাইন থাকা অবস্থায় লিখে ফেলুন। তারপর নেট অন করে দিন, আপনার মেসেজ যথাস্থানে পৌঁছে যাবে। ঘুমের সময় ফোনটিকে আপনার থেকে দূরে রাখুন, অর্থাৎ বিছানার বাইরে, আপনার দৃষ্টিসীমার বাইরে করে দিন। প্রয়োজনে সাইলেন্ট মোডেও রাখতে পারেন।
অপ্রয়োজনীয় যে সমস্ত নোটিফিকেশান সেগুলোকে বন্ধ করে দিন, কিংবা বিশেষ প্রয়োজনীয় যেগুলো তার তালিকা আপডেট করুন, শুধুমাত্র সেই নোটিফিকেশানগুলোই চালু রাখুন, অথবা নোটিফিকেশান সাউন্ড সাইলেন্ট মোডে করে দিন। ফোনের আনলক পদ্ধতি কঠিন করুন। টাচ বা ফেস আইডির যে সুবিধা সেটাকে বন্ধ করে দিন। ফোনের স্ক্রিন যদি সাদা কালো কিংবা তার উজ্জ্বলতা যদি কম থাকে, সেক্ষেত্রে ফোনের প্রতি আকর্ষণ অনেকটাই কমে যায়, আর তখন ফোন ব্যবহারটাও কিন্তু কম হতে পারে। যে সমস্ত কাজ আপনি ফোনে করেন সেগুলোকে কম্পিউটারে করতে চেষ্টা করুন। ফোনে সামাজিক ব্যবহারের যে অ্যাপসগুলো সামাজিক যোগাযোগের জন্য, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমেল, এইরকম, সেগুলোকে আপনার হোম স্ক্রিন থেকে সরিয়ে আলাদা ফোল্ডারে লুকিয়ে রাখুন। অল্প সময়ের জন্য কিংবা প্রয়োজন যদি সেরকম না থাকে তাহলে বাড়ির বাইরে গেলে ফোনটিকে ঘরে রেখে যেতে চেষ্টা করুন। এমন অ্যাপস ডাউনলোড করুন যে আপনাকে মনে করিয়ে দেবে আপনি দিনে কতবার ফোন তুলছেন, সেই সাথে সে আপনাকে এই কাজে নিরুৎসাহিতও কিন্তু করবে। ফোন, ল্যাপটপ ছাড়া কাজ করা এখন অসম্ভব, তাই চাইলেও আমরা কিন্তু নিজেদেরকে এর থেকে সরিয়ে আনা সম্ভব নয়। তবে সেক্ষেত্রে সেই খাতে কতটা সময় ব্যয় করব সেটা কিন্তু নির্দিষ্ট করা যেতেই পারে। এখন পদ্ধতি তো হাজার একটা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে নিজেকে এটা মানতে হবে যে ফোনের ব্যবহার নেশায় পরিণত হয়েছে। আর সেই সাথে আপনি যদি নিজের মধ্যে সেই ইচ্ছা জাগাতে পারেন, আপনার মধ্যে যদি সেই ইচ্ছা জাগে যে আপনি এই ফোন ব্যবহারের আসক্তি থেকে মুক্ত হবেন বা অতিরিক্ত ফোনের ব্যবহার কমিয়ে আনবেন, তবেই কেবলমাত্র আপনার এই চেষ্টাটা ফলপ্রসূ হবে। তবে এটাও মনে রাখবেন, স্মার্টফোন নামের এই যন্ত্রটি কিন্তু মানুষই সৃষ্টি করেছে, আর তাই সৃষ্টির কন্ট্রোলটা স্রষ্টার হাতে থাকে।